বীরভূমের মেটেলা গ্রামের প্রাচীন ধর্মরাজ পুজো ও চড়ক মেলায় অগণিত মানুষের ভিড় এবারও। বীরভূমের দুবরাজপুর ব্লকের গোহালিয়াড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মেটেলা গ্রামের ধর্মরাজ পুজো ও চড়ক মেলা আজও তার ঐতিহ্য বহন করে চলেছে নিজস্ব ধারায়। বৈশাখ মাসের বৌদ্ধ পূর্ণিমার দিন ধরম পুজো এবং তারপর তিন চড়ক মেলা তারপর দিন চড়ক মেলা অনুষ্ঠিত হয় মেটেলা গ্রামে। মেটেলা গ্রামে বারো মাসে তেরো পার্বণ হলেও ধর্মরাজ পূজা ও চড়ক মেলার জন্য সারা বছর মানুষ অপেক্ষা করে থাকেন। সারা রাত্রি ধরে চলে এই চড়ক মেলা। মেটেলার ধর্মরাজ পূজা এবং চড়ক মেলাকে কেন্দ্র করে মানুষের সঙ্গে মানুষের মেলবন্ধন ঘটে। সমগ্র স্থানটি মিলন মেলার রূপ নেয়। বীরভূমের মেটেলা থেকে সাগর বাউরি ও মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
গাছতলাতে কলসি দেওয়া আছে, আপনারা কলসিতে জল দেবেন। কারণ অনেক দেশি আছে যেন তাদের ঘোড়া হয়। বাসের ব্যারিকেডে পাবলিকের যাতায়াত করবেন না, বারবার করে বলছি, ওটু শুধু দেশিদের যাতায়াতের রাস্তা। ব্যালকনি বাসের ব্যারি আপনি ওখানে ছেলে নিয়ে দাঁড়াবেন না, আপনি ওখানে ছেলে নিয়ে দাঁড়াবেন না, আপনি সাইডে বসে যান। তাহলে
ও দাদা বসো গো।
প্রত্যেক দেশি বাড়ির লোকজনকে বলছি, আমাদের চড়ক গাছের গোড়াতে কলসি আছে, সেই কলসিতে জল দেবেন, গাছ গোড়াতে জল দেবেন না।
এ দেখ, দেখো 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 দেখো।
তাদের যেন দেখতে অসুবিধা না হয়। যারা দাঁড়িয়ে আছে তাদেরকে বলছি আপনারা বসে যান। চড়ক গাছের গোড়াতে যে পাবলিক দাঁড়িয়ে আছেন তাদেরকে বলবো আপনারা এক সাইডে দাঁড়ান, জগন্নাথ মন্দিরের দিকে চলে যান। আপনারা জগন্নাথ মন্দিরের দিকে চলে যান, পেছনে যারা আছে তাদের দেখতে সুবিধা হবে।
এই এ অজ্ঞান হয়ে গেছে নাকি? হ্যাঁ, অজ্ঞান হয়ে গেল নাকি?
চড়ক গাছের গোড়াতে যারা সামনে দাঁড়িয়ে আছেন তাদেরকে বলছি আপনারা বসে যান, আপনাদের পেছনে যারা আছে তাদের দেখতে যেন অসুবিধা না হয়। ব্যারিকেডের ভেতরে পাবলিক যাতায়াত করবেন না, শুধু দেশিদের যাতায়াতের রাস্তা, শুধু দেশিদের যাতায়াতের রাস্তা।
বেশ দারুণ ঘুরছে তো এটা।
আমাদের পাশে ব্যারিকেডে কেউ হেলন দিন না, বাঁশ হালকা করে কাটা আছে, বারবার বলছি, বারবার বলছি ব্যারিকেডের ভেতরে কেউ দাঁড়াবেন না। ব্যারিকেডের সামনে যারা দাঁড়িয়ে আছেন একটু সরে যাবেন।
দেখো দেখো দেখো, কত স্পিড দেখো।
চড়ক গাছের গোড়াতে যারা দাঁড়িয়ে আছেন তারা একটু সাইড হয়ে যাবেন।
আর আরে খেও না এটা।
যারা সামনে দাঁড়িয়ে আছেন বসে যাবেন, পেছনের লোকের যেন কোনো অসুবিধা না হয়। ব্যারিকেডের মাঝে কেউ দাঁড়াবেন না, দেশিদের যাতায়াতের যেন কোনো অসুবিধা না হয়।